আমি সুন্দর করে ডবল করে ভাঁজ করে নিয়েছি দুইটা পাটি। এই দেখেন, এই দুইটা পাটি এক সমান করে আমি ভাঁজ করে নিয়েছি। তারপরে আয়রন দিয়ে আমি ক্রিজটা বসিয়ে নিব। অবশ্যই আয়রন দিয়ে সুন্দর প্রথমে সোজা একটা দাগ দিয়ে নিতে হবে, এই এক ইঞ্চি উপরে একটা দাগ দিয়ে নিতে হবে। আমি এক ইঞ্চি উপরে যে দাগটা নিয়েছি এখান থেকে আমাকে লম্বার মাপটা ধরতে হবে। লম্বা হলো একচল্লিশ, তাহলে এখানে নেব সাড়ে একচল্লিশ। লম্বা একচল্লিশ, এখানে আমি নিব সাড়ে একচল্লিশ, এ হলো সাড়ে একচল্লিশ, একচল্লিশ সাড়ে একচল্লিশ নেওয়ার উদ্দেশ্য হলো হাফ ইঞ্চি এই কাঁধে সেলাই হবে এই জন্য। এখানে হাফ ইঞ্চি ডাউন দিয়ে দিলাম। হাতের যে মোড়া আছে, হাতের মোড়া আমি যে হাতের যে মাপটা নিয়েছি, হাতের মোড়ার মাপ এখানে সাত ইঞ্চি, তাহলে আমাকে নামাতে হবে সাড়ে ছয় ইঞ্চি, হাফ ইঞ্চি শর্ট কাটতে হবে। এখানে দিতে হবে চোদ্দো ইঞ্চি। ফাড়ার মাপটা নিয়েছি, ফাড়ার মাপটা সাধারণত কাঁধ থেকে হয়, কাঁধ থেকে নিচে। ফাড়ার মাপটা হলো উনিশ ইঞ্চি, কাঁধ থেকে উনিশ ইঞ্চি মাপ নিয়েছি। তাহলে হাফ ইঞ্চি যেহেতু এখানে সেলাই হবে, এখান থেকে ধরছি উনিশ ইঞ্চি, তাহলে এখানে দাগ দিতে হবে সাড়ে উনিশে। শিলানোর পরে শিলানোর পরে উনিশে ঠিক, তারপর সোজা সোজা করে এই দাগগুলো টেনে নিতে হবে। অবশ্যই সোজা করে অবশ্যই সোজা করে দাগগুলো টেনে নিতে হবে। বডি ছত্রিশ হাফ, এখানে বডি ছত্রিশ, তাহলে এখানে কাটবো শার্ট কলার, এখানে পৌনে তিন, সরি এখানে পৌনে তিন ইঞ্চি গলার কেয়ারিটা কাটিং করতে হবে। যেহেতু এটা কলার, সেক্ষেত্রে একটু পুটটা বেশি দিতে হবে। এখানে পুটটা বেশি দিয়ে এখানে দেবো চোদ্দো ইঞ্চি, এই হলো চোদ্দো ইঞ্চি, এর পনেরো ইঞ্চি দিতে হবে। যেহেতু কত বা দেখি ছত্রিশ ইঞ্চি বডি, তো চোদ্দো ইঞ্চি দিলেই যথেষ্ট। বডি ছত্রিশ, চার ভাগের এক ভাগ সাড়ে ছত্রিশ, নয় এক সুতা সাড়ে ছত্রিশ। কোমর বত্রিশ ইঞ্চি, চার আষ্টে বত্রিশ ইঞ্চি, আট, চার ভাগের এক ভাগ। হিপ ছত্রিশ, সাড়ে ছত্রিশ ইঞ্চি, এ নয়, চার ভাগের এক ভাগ, চার লং ছত্রিশ, নয় এক সুতা। ঘের সাড়ে চব্বিশ, এই সাড়ে চব্বিশ। যেহেতু এটা যেহেতু ছোট বডি, এটা শেপটা কিভাবে দিতে হয় সুন্দরভাবে আপনাদেরকে দেখাবো, আপনারা দেখেন সহজে। আমি স্কেলটা কিভাবে ধরি, প্রথমে শেপটা আমি কিভাবে স্কেলটা ধরছি দেখেন, সহজেই বুঝবেন। দেখেন আমি শেপটা এখান থেকে নিয়ে এসে মার্কাটা এখানে থাম-, থামিয়েছি। তারপরে আমাকে স্কেলটা ঘুরে নিতে হবে এভাবে। তারপরে সুন্দর করে এভাবে দেখেন, এখান থেকে একদম এখানে একবারে সোজা দাগ দিয়ে নিতে হবে এভাবে। এই দাগটা অবশ্যই এখান থেকে একদম সোজা হতে হবে, এই দাগটা কোনোভাবেই আঁকা বাঁকা করা যাবে না। এই চোদ্দোতে দাগ দিয়ে, এই সাথে দাগ দিয়েছি, এই সাথে সোজা আমি একটা টান দিয়ে নিয়ে নিলাম, এখানে একটা সোজা টান দিয়ে নিলাম, হাফ ইঞ্চি, এই হাফ ইঞ্চি ডাউন দিতে হবে। এই শেপগুলো, এই শেপগুলো আসলে সুন্দর করে দিতে হবে, যেহেতু ছত্রিশ ইঞ্চি বডি এই জন্য শেপটা একটু হালকা দিতে হবে, যাদের শেপ বেশি তাদের একটু বেশি দিতে হবে। আসলে এই শেপগুলো আসলে বুঝতে হবে, না বুঝলে আসলে পা সম্ভব না এই শেপগুলো দেওয়া।